ভালোবাসা আছে কিনা? আছে। এই জন্য বলছে সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা, নেই কোনো রেষারেষ। মানে এখানে কোনো বিদ্বেষ নেই, এখানে কোনো ঝগড়া নেই। এখানে কি ঝগড়া আছে? ঝগড়া থাকবে না, এই জন্য বলতেছে রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা, নেই কোনো রেষারেষ। খেয়াল করছো? রক্তের বিনিময়ে, সবাই বলো, রক্তের বিনিময়ে, কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে? রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমারে, আমারে, আমারে বাংলাদেশ। ঠিক আছে, রেডি, 1 2 3 গো। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ। সবাই দাঁড়াও, stand up please. রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ। সবাই বলো, রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ। সবাই আবার, রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ। আবার, রক্তের বিনিময়ে আমার এই নয়, আমার এ, আমার, আমার এ, এই নয়, এই হলে হ্রস্বই হবে, এখানে শুধু এ, এ লেখা, লেখা করা আমার এ, আমার কি? আমার এ বাংলাদেশ। আমি আবার বলি, খেয়াল করো, প্রথম কথা খেয়াল করবা, তারপরে সুর। প্রথম কথা কি? প্রথম কথা শুনবা, তারপরে সুর। রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ। সবাই, রক্তের বিনিময়ে করেছি স্বাধীন।